দ্বাপর যুগে আমাদের এই অসম রাজ্যের নাম ছিল প্রাগজ্যোতিষপুর। সেই সময় ওই প্রাগজ্যোতিষপুরের রাজা ছিলেন দানবরাজ নরকাসুর। সেই নরকাসুরকে বধ করার জন্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাপুরী থেকে এই অসম রাজ্যে এসেছিলেন। সেটা অনেক বড় ভাগ্য এবং পরম সৌভাগ্যের কথা অসমবাসীদের কাছে। তো ভগবান শ্রীকৃষ্ণ অসম রাজ্যে এসেছিলেন দানবরাজ নরকাসুরকে বধ করার জন্য, আর তিনি নরকাসুরকে বধ করেছিলেন। শুধু এখানেই শেষ নয়, আসামের, অর্থাৎ তখন তো আসাম নাম ছিল না, প্রাগজ্যোতিষপুর। তো প্রাগজ্যোতিষপুর শব্দের অর্থ কি? প্রাগ মানে প্রাচীন, জ্যোতিষ মানে গণনা, আর পুর মানে নগর। আশা করি বুঝাতে পেরেছি। আর যখন দ্বাপর যুগে যখন মহাভারতের যুদ্ধ হয়েছিল, রাজা দানবরাজ নরকাসুরকে যখন বধ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, তখন পরবর্তীতে রাজা হয়েছিলেন ভগদত্ত। তো ভগদত্ত রাজা মহাভারতের যুদ্ধেও কিন্তু অংশ নিয়েছিলেন কুরুক্ষেত্রের মাঠে, সেখানেও কিন্তু তিনি নিহত হয়েছিলেন। বুঝতে পারছেন, অসমের মানে প্রাগজ্যোতিষপুরের রাজা ছিলেন ভগদত্ত। তো ভগদত্তের পুত্র বানাসুর, অর্থাৎ বানরাজ। তো ওই বানরাজ ছিলেন পরম শিবভক্ত, আর তার অনেক অহংকার হয়ে গেছিল, কারণ তার যুদ্ধের প্রাককালে শিবশঙ্কর তাকে সহায়তা করতেন, সেই বর দিয়েছিলেন মহাদেব। বুঝতে পারছেন? তো বানাসুরের সাথে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণেরও কিন্তু যুদ্ধ হয়েছিল ওই প্রাগজ্যোতিষপুরের মাটিতে, পবিত্র মাটিতে, যা এখন অসম রাজ্য, যে অসম রাজ্যে আমি বাস করছি। সেখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সসৈন্য নিয়ে দ্বারকাপুর থেকে এই অসম রাজ্যে এসেছিলেন বানাসুরকে যুদ্ধে পরাস্ত করার জন্য। এখানে একটা পয়েন্ট রয়েছে, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি। বানাসুরের কন্যার সাথে ভগবান শ্রীকৃষ্ণের নাতি অনিরুদ্ধের একটা সম্পর্ক ছিল, প্রেমময় সম্পর্ক। তা বানাসুর মেনে নিতে পারেননি, আর তাই ভগবান শ্রীকৃষ্ণের সাথে বানাসুরের যুদ্ধ হয়েছিল। তো ভগবান শিব কি করবেন বিপদে, উনার ভক্ত একদিকে বানাসুর আর আরেকদিকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিরুদ্ধে যেতে পারেন না শিবশঙ্কর, তাই না? তো এখানে ভগবান শ্রীকৃষ্ণ, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মহাদেবকে বলেছিলেন যে, হে দেবাদিদেব মহাদেব, তোমার ভক্ত বানাসুরের অনেক অহংকার হয়েছে, আর সেই অহংকারকে চূর্ণ করার জন্য এই ধরাধামে আমি আবির্ভূত হয়েছি। তো শিবশঙ্কর বলেছিলেন, প্রভু তোমার ইচ্ছা, তুমি পরমেশ্বর, তুমি ঈশ্বর, তুমি ঈশ্বর পরমকৃষ্ণ, তোমার যা ইচ্ছা হয় তুমি তাই করো। তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বানাসুরকে যুদ্ধে পরাস্ত করেছিলেন এবং বানাসুর তার অহংকারের কথা ভেবেছিল যে আমি ভুল করছি, আমি তো কখনো জয়লাভ করতে পারবো না, আর শিবশঙ্করও আমার পক্ষে তো নেই। তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বানাসুরকে যুদ্ধে পরাস্ত করে তার অহংকারকে চূর্ণ করেছিলেন। অবশেষে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যে নাতি অনিরুদ্ধের সাথে বানাসুরের যে কন্যা উষা দেবীর বিবাহ হয়েছিল। বুঝতে পারছেন, আমরা আসামবাসী হিসেবে গর্বিত।
ভগবান শ্রীকৃষ্ণ এই আসামের বুকেও এসেছিলেন, উনার চরণ ধুলি রেখেছিলেন। রাধে রাধে, হরে কৃষ্ণ। আমি Ashish Nomosudra, আপনাদের সবাইকে কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানাই।